চানাচুর খাইছানি দেশ এরকম?
খাইছি, অনেক খাইছি, প্রচুর।
দেশ বাড়ি কোন জায়গায়?
মৌলভীবাজার।
সন্ধ্যা হইল না এই আড্ডা পরে নাই নি?
জি জি জি।
কিতা খাওয়া হয় এখানে?
এখানে জালমুড়ি এমনি তারা খাওয়াইছে, আর এনে তো সপ্তাহ এলো মাছ আনাজ তরকারি যা আছে, মাছ মাংস সপ্তাহ এখানে মিলে।
বাজার বাজার করতা নি বিয়ানি বাজার?
জুয়ে জুয়ে করছি।
কিতা বাজার করতে হয়?
তো মাছ লইতাম, তরকারি লইতাম, সবটাও করছি।
আখালো
আখালুকির আওর সোনাই নদী সব জায়গার জয় সব এখন কানাডাত পাওয়া যায়। আমরা আই সাধু আই খরচ করি।
আমরা তো সব রুই মাছ, চিতল এগুলা সব কিছু মিলে আমরা আগে কিনি এখান থেকে।
এখানে হইয়া একটা আড্ডা হইলা কেমন লাগে?
যে খুব ভালো লাগছে আজকে, আমরা ঝালমুড়িটা খাইছি, সব কিছু ভালো লাগছে আমরা।
যা কত করে কেজি নিয়ে যা?
18 টাকা।
আর বাংলাদেশ অনেক নি?
বাংলাদেশ।
পার্ক তো মনে হরকা বাংলাদেশের সিলেট শহরের জিন্দা বাজারের মতো সব এখানে পাওয়া যায়। আর সাধু তো দোকান খোলার বাদ থেকে মাশাল্লাহ সবে বাজার করুন বালা হইন। তারা মাছটা কি লাগাইয়া বাংলাদেশি সবজি বা এই যে সিঙ্গারা সমস্যা মিষ্টি সহ যাবতীয় সব কিছু স্বাদও পাওয়া যায়।
মধুবন সব কিছু মিলে।
মধুবন হইলে সব কিছু পাওয়া যায়।
জি, সব কিছু মিলে।
হেভি আড্ডা হয় না?
জি, হেভি আড্ডা হয় এখানে।
খাওয়া দাওয়া হয় না?
এখানে খাওয়া দাওয়া হয়, চা নাস্তা সব তো হয়।
পুরা বাংলাদেশও লাগা যায়।
যে পুরা বাংলাদেশের মতো এখানে।
দেশের বাড়ি কোন জায়গায়?
যে দেশের বাড়ি উসমানীনগর, বালাগঞ্জ।
কিন্তু ইনো আইয়া বাজারটা করতে খুব ভালো লাগছে।
তো সপ্তাহ পাইছেন আপনি?
সবটা মানে মনের মতো করে, মনের মতো করে সব কিছু কিনা যায়।
এই কানাডার মন্ট্রিয়াল একটি ছোট্ট একটি বাংলাদেশ বলতে পারি আমরা এখানে, এবং এখানে গ্রোসারি আইটেম থেকে শুরু করে সব ধরনের, এবং রিসেন্টলি এখানে আমাদের বাংলাদেশি যে সিঙ্গাড়া, সমোসা, চা সব ধরনের পাওয়া যায়, এমনকি রমজান মাসে ইফতারিও পাওয়া যায়।
চা খাইতে আইনি?
চা খাওয়াতাই আমরা বিরিয়ানি পোলাও টোলাও তাও হয় মাঝে মাঝে আমরা আই, ভালো লাগে।
এখানে কতদিন ধরে আপনি কানাডাতে?
প্রায় এক বছরের মতো।
সুখে থাকো বাংলাদেশ, জন্ম থেকে জন্মান্তর। আবারও কোথায় দেখা হবে প্রবাসীদের আড্ডায়। এই পর্যন্ত আল্লাহ হাফেজ।
প্রাণবন্ধুর সঙ্গ নিলাম, ভালোবেসে মন দিলাম। প্রাণবন্ধুর সঙ্গ নিলাম, ভালোবেসে মন দিলাম। পূর্বে যাহা ভেবেছিলাম, পূর্বে যাহা ভেবেছিলাম, এখন ভাবি তাই না। রঙ্গের দুনিয়া তোরে চাই না, চাই না, রঙ্গের দুনিয়া তোরে চাই না। আসি বলে গেল চলে, বুক ভেসে যায় নয়ন জলে। আসি বলে গেল চলে, বুক বাইসা যায় নয়ন জলে। বাউল আব্দুল করিম বলে, বাউল আব্দুল করিম বলে, এখন রঙ্গের গান আর গাই না, রঙ্গের দুনিয়া তোরে চাই না।
আঙ্গুর কিশমিশ খাইয়া না পাইলাম সুঙ্গা পিঠার স্বাদ রে আমার সিলটি ভাইসা, সিলটি ভাইসা রে আমার।
সিলটি ভাই সাব।